তো গাইস, আজকে আমরা দেখব নৌবাহিনী জাহাজের স্পিড বেশি নাকি গ্যাসের জাহাজের স্পিড বেশি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি খুব ইন্টারেস্টিং। ধন্যবাদ সবাইকে।
তো সো গাইস, আসসালামু আলাইকুম। Jahirulislamriver চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে এলপিজি গ্যাস ও নৌবাহিনী গ্যাস নিয়ে। তো সুগন্ধা নদী, এটা হচ্ছে ছোট নদী। এই নদীতে এলপিজি হোক নৌবাহিনীর জাহাজ হোক মোটামুটি কমই স্লো চালায়, মানে কম স্পিডে চালায়। তো যখন তাদের তাড়া থাকে বা কোনো কাজ থাকে ইমার্জেন্সি, তখন নৌবাহিনীর জাহাজ মারাত্মক স্পিডে চালায়। সেটা আমি আপনাদের প্রথমে ভিডিওতে দেখাইছি, ওইভাবেই তদ্রূপ চালায়। আর এলপিজি গ্যাসের থেকে নৌবাহিনী জাহাজের কিন্তু মারাত্মক স্পিড, সেটা আমি দেখেছি। তো পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। আসলে আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমাদের অনেক ভালো লাগে, ভিডিও তৈরি করতে সুবিধা হয়, আগ্রহী জাগে। তো আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।